হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সবাই হ্যালো বলো। হ্যাঁ, আজকে একটি মজাদার খেলা হবে। তো খেলাটা হচ্ছে ঘরের মধ্যে অনেকগুলো টাকা আছে, তো এই টাকাগুলো নিয়ে খেলা। এখন প্লেয়ারদের হাতে ওই যে ডেস্ক বাটি আছে, ওটার খুন্তি দিয়ে যে যত বেশি টাকা তুলতে পারবে সে হবে ফার্স্ট। যে ফার্স্ট হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার মাত্র 500 টাকা। তো তোমরা সবাই খেলবা তো? আচ্ছা ঠিক আছে। প্রথমে কে খেলবে? প্রথমে কে? তাহলে কে বলো বলো বলো। আচ্ছা দাও। আচ্ছা ঠিক আছে, ওর চোখ বেঁধে দাও, দাও ওর চোখ বাঁধো তাড়াতাড়ি, চোখ বেঁধে ফেলো। হ্যাঁ ভালো করে চোখ বাঁধ দিয়ে বলো। হ্যাঁ স্টার্ট। না ওর নিয়ে আসো, ওই গোলের মধ্যে বসিয়ে দাও মাঝখানে আস্তে করে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এখানে বসো। এইবার তোমার এই খুন্তি দিয়ে চারিদিকে টাকা তুলতে হবে, যত বেশি টাকা তুলে তুলে ওতে ভর্তি হবে।
তোল টাকা তোল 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 তোল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোলো তোলো, যত বেশি ডেস্ক বাড়ি তুলতে পারবা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যত বেশি তুলতে পারবা।
টাইম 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 আছে, টাইম।
টাইম 1 মিনিট। ঠিক আছে, হ্যাঁ তোলো তোলো তোলো, ডেস্কে তোলো। ঠিক আছে, তোলো তোলো তোলো
তাড়াতাড়ি তো,
তোলো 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 তোলো। ওই তো ওই তো, বাহ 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 বাহ,
তাড়াতাড়ি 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 অরিজিৎ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তোলো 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 তোলো। হ্যাঁ 40 সেকেন্ড হয়ে গেছে, তোলো তোলো।
ওটা পড়ে গেলে কিন্তু মাইনাস হবে না।
হ্যাঁ পড়ে গেলি মাইনাস, তো কিছু করার নেই। তোলো তাড়াতাড়ি তোলো, 40 সেকেন্ড হয়ে গেছে, 45 সেকেন্ড। তোলো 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 তোলো, ঝটপট তোলো, ঝটপট তোলো, ঝটপট তোলো।
টাইম শেষ হয়ে যাচ্ছে কিন্তু,
টাইম শেষ হয়ে যাচ্ছে, আর 3 সেকেন্ড।
টাইম শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ তোমার টাইম অফ, যাও তুমি দাঁড়াই পড়ো। এবার তুমি কত টাকা তুলেছো দেখি।
দেখি ক টাকা, ক টাকা।
এই বাইরের দিকে আসো।
চোখ খোলো, চোখ খোলো, চলে এসো।
হ্যাঁ চোখ খোলো, দেখো কতটা হয়েছে। মাত্র 110 টাকা। চোখ খুল দাও,
এ কি করবে এই যা
মাত্র 110 টাকা তুলেছে ও। হ্যাঁ এবার যাবে কে? ওর নাম বলো, কি নাম ওর?
মৌসুমি।
মৌসুমি। ঠিক আছে, মৌসুমিকে নিয়ে আসো মাঝখানে।
এবার প্রতিযোগিনী হচ্ছে মৌসুমি যাচ্ছে খেলতে কিন্তু।
হ্যাঁ মাঝখানে বসো। আচ্ছা দাঁড়া, এখন না, এখন না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসো। এবার স্টার্ট করো। এই স্টার্ট। হ্যাঁ স্টার্ট করেছো, 60 সেকেন্ড হলে বলবা। তোল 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 তোল, টাকা তোল, আরো তোল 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 তোল, দেখা যাক, তোল তোল তোল, ডেস্ক বাড়ি তোল, ভরি যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোলো তোলো তোলো, টাকা টাকা তোলো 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 তোলো, আরো আর রানিং রানিং, তোলো তোলো, টাকা তোলো, রানিং রানিং করো। ওই তো অনেক টাকা উঠে গেছে, ওই তো সাবাস, তোলো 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 তোলো, ওই তো টাকা তোলো, টাকা তোলো, টাকা তোলো, টাকা তোলো, এ টাকা তোলো, ঘুরে ঘুরে তোলো, বড় নোট তোলো, বড় নোট তোলো, বড় নোট, বড় নোট তোলো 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 তোলো, ওই তো, ওই তো অনেক টাকা উঠে ফেলেছে। এই 60 সেকেন্ড হলে বলবা কত সেকেন্ড হয়েছে।
40,
আচ্ছা ঠিক আছে, তোলো তোলো তোলো, টাকা তোলো, টাকা তোলো,
43, 44,
তোলো তোলো তোলো, আসতে বলো টাইম। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বড় বড় টাকা তোলো, বড় বড় টাকা তোলো।
50।
60 সেকেন্ড হলে পর বলবা স্টপ, ঠিক আছে? এখন না, তোলো তোলো তোলো, টাকা তোলো তোলো তোলো, কত টাকা উঠেছে দেখি। এই কত হয়েছে সেকেন্ড? স্টপ স্টপ, আর না আর না, এবার তুমি ওঠো, এদিক বাইরে আসো। হ্যাঁ মৌসুমি চোখ খুলে দাও সবাই। মৌসুমি কত টাকা তুলেছে দেখো, কতটা টাকা উঠেছে দেখি। মৌসুমি কতটা টাকা? এই রে মৌসুমি একটাও তুলতে পারিনি। রেডি, এবার আসবে কে? হ্যাঁ শ্রেয়সী, যাও নিয়ে আসো, মাঝখানে বসিয়ে দাও আসতে। শোনা দাঁড়াও, এখন না, টাইম যখন রিসেট করবো তখন। শোনা টাইম চালু করো, দাঁড়াও, এখন না এখন না এখন না, দাঁড়াও। স্টার্ট, টাকা তোলো, টাকা তোলো, দেখি দেখি, টাকা তোলো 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 তোলো, তাড়াতাড়ি তোলো, যত বেশি তুলবা তত প্রাইস।
এক জায়গায় তুলছিস কেন?
ওই তো, তোলো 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 তোলো, দেখা যাক দেখা যাক কতটা টাকা তুলতে পারে। ঠিক আছে, তোলো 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 তোলো, ওই তো সাবাস, তোলো টাকা তোলো, দেখি কতটা টাকা তুলতে পারে। টাকা হাওয়ায় উড়ে যাচ্ছে। তোলো তোলো তোলো, টাকা তোলো, টাকা তোলো, এই সব দাগের বাইরে যাও। দেখা যাক কত, 60 সেকেন্ড হলে বলবা। তোলো তোলো তোলো, টাকা তোলো, টাকা তোলো, টাকা তোলো, টাকা। দেখা যাক কতটা টাকা তোলে, তুলতে পারে। কত সেকেন্ড হয়েছে?
57, 58, 59।
যাও, তোমার আর টাকা তুলতে হবে না, যাও। তুমি একটাও টাকা তুলতে পারোনি, তুমি যাও। শ্রেয়সী একটা টাকাও তুলতে পারেনি, যাও। আচ্ছা এবার কে যাবে? এবার বলো কে যাবে? সুমনার চোখ বাঁধো। এবার কে আসছে?
দাঁড়া, এখনো বাঁধা হয়নি।
হ্যাঁ নিয়ে আসো।
দাঁড়াও।
হয়নি? আসো। হ্যাঁ নিয়ে গোলের মধ্যে বসিয়ে দাও। দিয়ে সব দাগের বাইরে যাও, যাও যাও, সব দাগের বাইরে। এই রে সব টাকা উড়ে গেল। দাঁড়া এখন এখন, হ্যাঁ রেডি নাও। ঠিক আছে, ওর এবার ভেতরে ঢুকিয়ে দাও। হ্যাঁ দাঁড়া, এখন না এখন না, টাইম শোনা রিসেট করো। রেডি রে স্টার্ট, নাও টাকা তোলো। হ্যাঁ ওরকম কাত করে তুললে হবে না, খুন্তিত করে উঁচু করে তুলতে হবে। হ্যাঁ ওই তো ওই তো, বড় নোট তুলতে পারলেই হবে। তোলো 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 তোলো। হ্যাঁ এই তো ওই তো, সাবাস। তোলো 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 তোলো। হ্যাঁ এই তো এই তো, সাবাস। ঠিক ঠিক, ভালোই ভালোই, অনেক টাকা তুলে ফেলেছো। তোলো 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 তোলো। কত সেকেন্ড হয়েছে?
39, 40।
হ্যাঁ ঠিক আছে, তোলো তোলো, এখন অনেক টাইম আছে। তোলো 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 তোলো, ওই তো, সাবাস সাবাস, ওই তো অনেক টাকা তুলে ফেলেছে।
তুলিস নে। অনেক টাকা উঠে গেছে।
ওই তো ওই তো ওই তো, কত সেকেন্ড হয়েছে?
এই তো স্টপ।
স্টপ স্টপ, আর না, এবার চোখ খোল। আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই টাকাগুলো গুনতে। তাহলে ও তুলেছে 720 টাকা। এবার যাবে কেটা?
জয়া মন্ডল।
ঠিক আছে, ওর চোখ বাঁধো ভালো করে। হ্যাঁ ভেতরে ঘুরিয়ে নিয়ে আসো, ভেতরে বসাই দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রেডি? হুম হুম হুম, স্টার্ট।
স্টার্ট। কতটা তুলছিস রে? পড়ে যাবো বাবা। এ তোরা চুপ।
দেখা যাক ও কত টাকা তুলতে পারে, দেখা যাক ও কতটা টাকা তুলতে পারে। হ্যাঁ ঠিক আছে, তোলো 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 তোলো। আচ্ছা আচ্ছা,
ওরে মা, 500 টাকা নোট দিকে দে,
ওই তো, সাবাস সাবাস।
যত এ জয়া তুলিস কি কত তুলবি বাড়ি?
দেখা যাক দেখা যাক কতটা টাকা তুলতে পারে। ওই তো ওই তো, সাবাস সাবাস। কত সেকেন্ড হয়েছে দেখো।
48, 50, 1 মিনিট।
হুম, ওই তো ওই তো, বড় টাকার নোট তুলে ফেলেছে।
আমি যখন স্টপ বলবো স্টপ।
ওই তো, স্টপ স্টপ। হ্যাঁ ওই টাকাগুলো কোনো, এই সব দাগের বাইরে, সব দাগের বাইরে যাও, বাইরে আস। হ্যাঁ এবার টাকাগুলো একজন, যে কোনো একজনের টাকাগুলো গোন। এ স্নেহা
আগে বেশি না।
রেডি? হ্যাঁ শোনা, আরো বেশি করে ঘুরি নেয়, দেখতে ঘুরি নেয়, আরো ঘুরি নেয়। হুম ঠিক আছে। হ্যাঁ হয়নি হয়নি হয়নি, মাঝখানে যা।
আমি
ঠিক আছে নাও, ঠিক আছে।
হেভি হেভি হেভি, অনেক আমার থেকে বেশি তুলেছি। ওরে বাবা রে, এত টাকা রাখ,
দেখা যাক স্নেহা কতটা টাকা তুলতে পারে।
এত টাকা রাখবি কানে,
ওই তো ওই তো, তোলো তোলো তোলো।
এত টাকা রাখবি কানে?
হুম তোলো তোলো তোলো। ওই তো ওই তো ওই তো, সাবাস, বড় টাকা তুলে ফেলেছে স্নেহা। ওই তো, সাবাস, ওই তো অনেক টাকা, স্নেহা অনেক টাকা তুলে ফেলেছে।
বাবা রে,
ওই তো, সাবাস। এই টাইম দেখো কত হয়েছে, টাইম দেখো কত হয়েছে। আচ্ছা তোলো তোলো তোলো।
ও ঠিক আছে, স্নেহা অনেক টাকা তুলে ফেলেছে। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হয়। ওই তো
তুলিস না, আমি তো আমরা তাই ওরা তো
সাব্বাস। হ্যাঁ স্টপ, ব্যাস 60 হয়ে গেছে। দেখো কর কর কর, স্নেহা হয়নি। আচ্ছা ঠিক আছে, নাও স্টপ। দেখো গুনি দেখো একজন ওইদিকে, এ স্নেহা হাত ধরে ওই যায় নিয়ে যাও। হ্যাঁ গুনি দেখো কত হয়েছে, গোনো। রেডি? এবার আসছে সুমনা রায়। সুমনা কয় না মাঝখানে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এখন স্টার্ট স্টার্ট।
ওরে বাবা, 200 টাকা, 200 টাকা, যা হাততালি, ওরে বাবা,
হুম হুম হুম
এত খাস নে।
তোলো তোলো টাকা তোলো, দেখি সুমনা কতটা তুলতে পারে। 200 টাকার নোটের পাশে চলে গেছিল প্রায় সুমনা, প্রায় 200 টাকার। সুমনা যা চলছে সারাদিনে একটা তোলা উঠবে না।
30, 31, 32, 31।
দেখা যাক কতটা তুলতে পারে সুমনা। সুমনা কতটা টাকা তুলতে পারে দেখি। 40 সেকেন্ড হয়ে গেছে সুমনা, আর 20 সেকেন্ড আছে। ও বড় নোট তুলে ফেলেছে সুমনা প্রায় প্রায়। ও ওই তো, ওই হবে হবে হবে। এ বললে হবে না, বললে হবে না। স্টপ সুমনা, স্টপ, যাও বাইরে চল যাও। দেখো কতটা হয়েছে, গুনিয়ে এসে যাও। হ্যাঁ গোনো কতটা। আচ্ছা ও কত তুলেছে তাহলে? ইয়ে সুমনা 170 টাকা, 60। এবার চোখ বাঁধো, চোখ বাঁধো, চোখ বাঁধো। ওর মাঝখানে নিয়ে আসো, মাঝখানে নিয়ে আসো। আর সবাই দাগের বাইরে যাও, সবাই দাগের বাইরে। হ্যাঁ একটু ঘুরিয়ে দাও একটু হালকা করে। হ্যাঁ ব্যাস, এসব দাগের বাইরে যাও। এখন না, এখন না, দাঁড়াও, এখন না। স্টার্ট করেছিস? দাঁড়া, আমি এখন না শোনা।
অনেক অনেক হচ্ছে।
হ্যাঁ রানিং করতে হবে না, বেশি তুলতে পারবে না, কেউ কোনো কথা বলবো না, ঠিক আছে? দেখা যাক অনন্যা কতটা টাকা তুলতে পারে। নাও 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 নাও,
রান্না করে একটু ঘোর।
দেখা যাক অনন্যা কতটা তুলতে পারে। ও বলিস নে, ও যা পারে করুক না।
এ ঘোর ঘোর।
দেখা যাক, মনে হচ্ছে উদ্বোধন করতে পারবে না। ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তুই কি মাটিও তুলিস না?
আস্তে আস্তে যা পারে করুক। তোলো তোলো তোলো। আবার 20 মিনিট কি কত সেকেন্ড হয়েছে? 45 সেকেন্ড হয়ে গেছে। 60 সেকেন্ড হলে পর বলবা, ঠিক আছে? দেখা যাক কতটা কতটা হয়েছে, কতটা হয়েছে, কত সেকেন্ড?
স্টপ, বাস নামো, চোখ খোলো, বাইরে গিয়ে গোনো টাকা কত হয়েছে। যাও বাইরে যাও, বাইরে যাও, কত হয়েছে? রেডি, নিয়ে আসো। আমাদের শেষ খেলা প্রতিযোগী ধরো। হ্যাঁ বসিয়ে দাও, আর হাতে খুন্তি ধরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ স্টার্ট।
রেডি করবো?
নাও তোলো তোলো, আরাধ্যা তোলো, তাড়াতাড়ি তোলো তোলো তোলো, আরাধ্যা দেখি তোলো তোলো তোলো, টাকা তোলো, কত টাকা তুলতে পারো দেখি দেখি দেখি, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তোলো তোলো, আরো তোলো আরো তোলো তোলো, হাত চলে না আরাধ্যার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তোলো তোলো, এখনো হয়নি তো, এখনো তোলো।
তোল আরাধ্যা,
ওরে সাবাস, তোলো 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 তোলো, দেখা যাক ফার্স্ট হতে হবে আরাধ্যা।
তোল। আরাধ্যা তোল, কত সেকেন্ড হয়েছে?
তোলো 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 তোলো, ওই হয়েছে হয়েছে, প্রায় হয়েছে, তোলো তোলো, ওই তো হবে, তোলো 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 তোলো, ওই তো প্রায়,
32। তোল আরাধ্যা তোল। ঘুটি না, একটু ঘুটি না, একটু ঘুটি। আরে মার খাবি তুই, বেশি করে আমাকে রান্না করছে।
তোলো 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 তোলো, টাকা তোলো টাকা তোলো, যা তোলো, কত সেকেন্ড হয়েছে?
52, 53, 54।
তোলো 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 তোলো, টাকা তোলো, হ্যাঁ তোলো তোলো তোলো, হয়ে গেছে, যাও তোমায় ওটি বড়। শেষ প্রতিযোগী সে উদ্বোধন করতে পারিনি। আমাদের কি নাম? শুভ। শুভ ফার্স্ট হয়েছে, শুভর হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদেরকে বিশিষ্ট অতিথি সুবর্ণা রায়। দাও প্রাইজটা তুলে দাও, দাও একটু হাতে হাতে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। আচ্ছা বলো খেলা তোমার কিরকম লেগেছে?
ভালো।
আচ্ছা আবার এরকম খেলা আরও করতে চাও তো?
হ্যাঁ।
ঠিক আছে, কালকে আবার দেখা হবে নতুন একটা খেলায়।